প্রিয় ভিউয়ার, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই হয়তো চিনে থাকবেন, অনেকেই চিনেন না। এই গাছটির অনেক ভেষজ গুণ সম্পূর্ণ এবং এটি কিন্তু হোমিওপ্যাথি এবং কবিরাজি চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি কিন্তু অনেক ব্যবহার বিধি রয়েছে। আপনারা জানেন যে এটার কিন্তু অনেক গুণসম্পন্ন একটি ঔষধি গাছ। এটির নাম হচ্ছে হাতিসুর গাছ। তো আপনারা যারা কখনো দেখেন নাই বা শুনেন নাই এবং আপনারা ইউটিউব এবং গুগলে সার্চ দিয়ে এই হাতিসুর গাছ বা হস্তি সুর, যা যে যে এলাকায় যেভাবে যে চিনে, আপনারা এটি বিভিন্ন নামে আপনারা পাবেন। কিন্তু এটির অনেক গুণসম্পন্ন এবং আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আমি এর যে বিবরণ এবং গুণাগুণ সম্পূর্ণ আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা করি গাছটি সবাই চিনবেন। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে গাছটি দেখতে কেমন। এই যে এর ফুলগুলো রয়েছে, এটা কিন্তু অনেকটাই দেখতে হাতির সুরের মতো। তো সুতরাং গাছটি আমরা চিনি হাতির সুর নামে। তো বিভিন্ন এলাকায় অন্যান্য এলাকায় কী নামে আছে আপনারা কমেন্টে জানিয়ে দেন এবং আপনারা কী নামে চিনেন, তো চিনেন কি না। তো এই হচ্ছে সেই হাতিসুর গাছ, যার অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। আপনারা অনেকেই জানেন না, আর যারা জানেন তো ভালো, তো যারা জানেন না তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন দেখে নেবেন, কমেন্টে ডিটেলস দেওয়া হবে, তো আপনারা জেনে নেবেন যে এই হাতিসুর গাছের গুণাগুণ এবং এর ব্যবহার বিধি অবশ্যই আপনাদেরকে ভিডিও কমেন্টসে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।